শাহজাদপুরে দাখিল পরীক্ষার কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা। সিরাজগঞ্জের শাহজাদপুরে দাখিল পরীক্ষার দুই হাজার পঁচিশের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে মাদ্রাসার হল রুমে মশিপুর সরিষাকোল ফাজিল ডিগ্রি মাদ্রাসার আয়োজনে আলহাজ মাওলানা আব্দুর রউফের সঞ্চালনায় অত্র মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি আলহাজ ইসারুল মাস্টারের সভাপতিত্বে প্রধান আলোচক ছিলেন বিশিষ্ট আলেমে দ্বীন মশিপুর সরিষাকোল ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ফখরুল ইসলাম সিদ্দিকী। আরও বক্তব্য রাখেন শাহজাদপুর উপজেলা জামাতের আমির ও অত্র প্রতিষ্ঠানের সহকারী অধ্যাপক মাওলানা মিজানুর রহমান। এর আগে মাদ্রাসার দশজন জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থী সহ অন্যান্য কৃতি শিক্ষার্থীদের হাতে ফুল ও ক্রেস্ট তুলে দেওয়া হয়। বৈরী আবহাওয়ার মধ্যেও বিপুল সংখ্যক শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
এই মাদ্রাসা খুব ভালো ফলাফল করেছে এবং আশা করি ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে। আমি সকল ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করছি, তোমরা নিয়মিত লেখাপড়া করে এই সাফল্যটা ধরে রাখবে।
যাবেন না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। সেই সাথে আমার কৃতি ছাত্রদের জন্য আল্লাহর কাছে দোয়াও করছি, আমাদের ওদের মেধা শক্তি, যোগ্যতা, দক্ষতা আরো যেন এমবিশন, হাই এমবিশন আরো আল্লাহ যেন বাড়িয়ে দেন। এবং সেই সাথে যে সমস্ত টিচাররা অক্লান্ত পরিশ্রম করেছেন, শ্রম দিয়েছেন, আপন সন্তান হিসেবে গড়ে নিয়ে গড়ার জন্য চেষ্টা করেছেন, সকল শিক্ষকদের জন্য আল্লাহর কাছে দোয়া করে আমাদের তাদেরকে হায়াতে তৈয়বা দান করুক এবং তাদেরকে আরো এর থেকে আরো সুন্দর পাঠদানের মাধ্যমে আমাদের সকল সন্তানদেরকে এর থেকে উন্নত শিক্ষা ব্যবস্থা করার তৌফিক দান।
তোমরা জানতে পেরেছ দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশে বছর বাংলাদেশে ফল বিপর্যয় হয়েছে, অত্যন্ত ফলাফল খারাপ হয়েছে আশেপাশের বড় বড় মাদ্রাসায়। এমত অবস্থায় এই মাদ্রাসায় সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে এবং দশজন এ প্লাস প্রাপ্ত হয়েছে। এটা আগেও এরকম হয়েছে, এটা নতুন না। তো রেজাল্ট ভালো করা অবশ্যই তোমাদের কৃতিত্ব বেশি। সেই সাথে যে শিক্ষক মন্ডলী পরিশ্রম করে তোমাদের দিক নির্দেশনা দিয়েছে, তোমাদের মা বাবা।